ইনশাআল্লাহ বিইযনিল্লাহ অর্থ কি? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন, কারণ এই কথা আমি প্রায় বলি এবং আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে যে ইনশাআল্লাহ বলি আবার বিইজনিল্লাহটা কি? ইনশাআল্লাহর অর্থ তো আমরা জানি, ইনশাআল্লাহ মানে হলো যদি আল্লাহ চান, বিইজনিল্লাহ মানে হলো আল্লাহর অনুমতি সাপেক্ষে। একই কথা, একই কথারই পুনরাবৃত্তি। এটাকে আপনার বদলু তাকিদ বা এ জাতীয় কিছু বলা যেতে পারে কিনা, যে আল্লাহ যদি চান তবে আল্লাহর ইচ্ছায়, এরকম আর কি ব্যাপারটা। বিইজনিল্লাহ মানে আল্লাহর অনুমতি সাপেক্ষে, অর্থাৎ কোনো কাজ আমরা করব সেটাকে আল্লাহর উপর ন্যস্ত করা আর কি। যদি আল্লাহ অনুমতি দেন তাহলে হবে, যদি আল্লাহ চান তাহলে হবে। তাহলে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ মানে হলো আল্লাহ যদি চান আল্লাহর অনুমতি সাপেক্ষে হবে। শুধু ইনশাআল্লাহ বললেই চলে, কিন্তু ইনশাআল্লাহর সাথে বিইজনিল্লাহ বলাটা আরবদের একটা নর্মাল নিয়মে পরিণত। দীর্ঘদিন সেখানে থাকতে থাকতে আমি সে বিইজনিল্লাহ বলাতে অভ্যস্ত হয়েছি। কোনো কোনো হাদিসেও আপনার আল্লাহর অনুমতি সাপেক্ষে এ ধরনের বিষয়গুলো রয়েছে এবং কোনো কারণে কোনো আয়াত থেকেও এটি বোঝা যায়। জন্য ইনশাআল্লাহর সাথে বিইজনিল্লাহ বললে কোনো অসুবিধার কিছু নেই, আর শুধু ইনশাআল্লাহ বললেই চলবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।